আমার পরিষ্কার কথা, পে কমিশনের মধ্যে যারা লড়াই করেছে, যারা সংগ্রাম করেছে, রাত জেগে সারা রাত জেগে লক্ষ লক্ষ টাকা গাড়ি ভাড়া করে আজকের এই সমাবেশে যোগ দিয়েছে, তাদের জন্য পে-কমিশন হবে, কোন আমলার জন্য পে-কমিশন হবে না। আমলাদের কি না দিয়েছে ফ্যাসিস্ট সরকার? শেখ হাসিনা কি না দিয়েছে? ভোটের জন্য তাদেরকে বেতন বৃদ্ধি করেছে একাত্তর হাজার টাকা, আর আমার ছয় জনের খাবার দিয়েছে মাত্র আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই লক্ষ লক্ষ টাকা খরচ করে আইছে শুধু পে কমিশনের জন্য বেতন বাড়বো, আপনার বাড়বো কি আর সচিবের বাড়বো কি জানেন? কোন সচিব বলেছে পে-কমিশন লাগবে, কোন আইজি বলেছে পুলিশের পে-কমিশন লাগবে, কোন সেনাবাহিনীর প্রধান বলেছে যে পে-কমিশন লাগবে, কোন ডিসি বলেছে, কোন এসপি বলেছে, কারা বলেছে? বলেছে তৃতীয় চতুর্থ শ্রেণী কর্মচারীরা, যারা খাইতে পায় না তারা বলেছে, তারা রাজপথে মিছিল করছে। উনিশ সাল থেকে লড়াই সংগ্রাম ওরা চালিয়ে এবং আমরা এই আন্দোলন শুরু করেছে, তার বিনিময়ে একটা পে-কমিশন তৈরি হয়েছে। আজকে যে মিষ্টি মিষ্টি কথা বলি, আজকে যে সরকার আছেন, যে সরকার মনে করেন যে যা ইচ্ছা তাই করবেন, যে আমলারা মনে করেন নিজের সুবিধাতে যা ইচ্ছা তাই করবেন, বাংলার মাটিতে আর এটা হবে না। আপনি সারা বিশ্বের নন্দিত নেতা, আপনি আমাদের এই বৈষম্য পরিহার করে একটি বৈষম্য মুক্ত পে কমিশনের সাথে সাথে এই দাবিগুলো বাস্তবায়ন করবেন বলে আমরা বিশ্বাস করি।